তার অভিশাপ থেকে আল্লাহ বাংলাদেশকে রক্ষা করছেন, এলাকাকে রক্ষা করছেন। কোরআন সুন্নাহর বাইরে হেদায়েতের পথ, মুক্তির পথ, কল্যাণের পথ, সফলতার পথ কোনো মানুষ দেখাতে পারে না। মানুষ শুধু কোরআন সুন্নাহর পথটা মানুষকে চিনাই দিতে পারে, এছাড়া নতুন কোনো পথ বের করার সুযোগ নাই। মানুষের যিনি স্রষ্টা তিনিই জানেন মানুষের হেদায়েতের পথ কোনটা। নির্ধারণ কে করছেন? আল্লাহ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি তার পিতার এবং তার মায়ের বীর্যের মিশ্রণ থেকে। অতঃপর আমি মানুষকে চক্ষু দান করেছি, শ্রবণ শক্তি দিয়েছি, তাকে আমি হেদায়েতের পথ দেখায় দিয়েছি। যার খুশি সে হেদায়েতের পথকে গ্রহণ করে কৃতজ্ঞ বান্দা হবে, আর যে ভাগ্য বিপন্ন সে হেদায়েতের পথকে বাদ দিয়া পোড়া কপাল বলে বিবেচিত হবে, অকৃতজ্ঞ বান্দা বলে বিবেচিত হবে। মানুষের যিনি স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন, তিনি তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে পূর্ণাঙ্গ জীবন বিধান দ্বীন ইসলাম দিয়েছেন। সেই দ্বীন ইসলামের বাইরে যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাআল্লুক করার, সম্পর্ক করার, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার কোনো অন্য পথ কিংবা মত নাই। কোনো পথ নাই, কোনো পথ নাই, মত নাই। একমাত্র হেদায়েতের পথ খুঁজতে হবে কোরআন এবং সুন্নাহ থেকে। এখন তাআল্লুক মা আল্লাহ, আপনারা পীরদের কাছে কেন যান? তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক কিভাবে করতে হবে এই শিক্ষাটা দেয় হক্কানি পীরেরা। পীর দেখলে দৌড় দেওয়া যাবে না। পীর দুই প্রকার, কয় প্রকার? এক প্রকার হচ্ছে আউলিয়া উর রহমান, আরেক প্রকার আউলিয়া উশ শায়তান।
আল্লাহর ওলি যারা, তারা আউলিয়াউর রহমান, তারা হক্কানি পীর। আর শয়তানের অনুসারী যারা ভণ্ড পীর, তারা শয়তানের বন্ধু বান্ধব। পীর দুই প্রকার, রহমানি পীর আর একটা হচ্ছে শয়তানি পীর, ঠিক না? ভাগটা আমি করি নাই, আল্লাহ নিজেই করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ইমানদার, বিশ্বাসী, আল্লাহওয়ালা বুজুর্গ, তাদের গার্ডিয়ান, তাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা তাদেরকে শিরক আর কুফরের অন্ধকার থেকে বের করে ইসলামের নূর, আল্লাহর নূর, দ্বীন ইসলামের দিকে নিয়ে আসেন। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আর যারা কাফের মুশরিক, তারা হচ্ছে তাগুতের বন্ধু, তাদের গার্ডিয়ান হচ্ছে তাগুত। কে? তাগুত মানে শয়তান। শয়তান তাদেরকে দ্বীন ইসলাম থেকে বের করে অন্ধকার সমূহের দিকে নিয়ে যায়। তাহলে পীর কয় প্রকার, ওলি কয় প্রকার? এক প্রকার হচ্ছে আল্লাহর ওলি, আর এক প্রকার হচ্ছে শয়তানের ওলি। এই জন্য পীরও দুই প্রকার, রহমানি পীর আর একজন হচ্ছে শয়তানি। যারা শিরকের পথে, কুফরের পথে, সুফিবাদের নামে মানুষকে শিরক কুফর শিখায়, তারা ভণ্ড পীর, শয়তানি পীর। তাদের কাছে গেলে আল্লাহকে পাওয়ার পথ ও মত খুঁজে পাওয়া যাবে না। তা পেতে যেতে হবে রহমানি পীর যারা, আউলিয়াউর রহমান, ইমানদার বুজুর্গ, আল্লাহওয়ালা আধ্যাত্মিক সাধকদের কাছে যেতে হবে, ঠিক কিনা বলেন? সেটাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু হতে হবে আল্লাহওয়ালা পীর, বুজুর্গ পীর, কোরআন সুন্নায় বিশ্বাসী পীর। বাংলাদেশে কিছু ভণ্ড পীর আছে যারা সুফিবাদে বিশ্বাসী। সুফিবাদ হচ্ছে সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী একটি বাতিল ফেরকার নাম। এটা মানুষকে মধুর সাথে বিষ মিশায়া ধ্বংস করে দিচ্ছে। তরিকত তাসাউফের সাথে কোনো দুশ্মনী নাই, কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত তরিকত এবং তাসাউফ। কিন্তু সুফিবাদ হচ্ছে একটি বিকৃত মতবাদ, যেটাকে বিশ্বাস করার কোনো সুযোগ নাই। আমার ভাইয়েরা, তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক করতে চান, কথা বলেন। এখন আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে, আল্লাহকে পেতে হলে মুমিনকে আল্লাহ একটা কাজ দিয়েছেন, ওটার নাম মুজাহাদা। ওটার নাম কি? এটা বুঝবেন আজকে।
আমি কি কবরস্থানে না মাহফিলে? কেমনে বুঝবো? আপনাদেরকে তো এনভায়রনমেন্ট সাপোর্ট দিতে হবে, হবে না? কিন্তু অজাগায় চিল্লাবেন না, জায়গা মতো। সম্মানিত সুধী, আল্লাহকে পেতে হলে লাগবে কি? মুজাহাদা। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমি আল্লাহর স্বার্থে আমাকে পেতে যারা মুজাহাদা করে, আমি তাদেরকে আমার কাছে পৌঁছা সবগুলো পথ দেখায় দেই। তুরুকা সাইরে ইলাইনা। সুবহানাল্লাহ। এখন মুজাহাদাটা কি? জাহদুন বা জুহদুন থেকে মুজাহাদা। একটা অর্থ তাকাত, আরেকটা অর্থ মুশাক্কাত। তার মানে আল্লাহকে পাওয়ার জন্য প্রাণান্তকর প্রচেষ্টার নাম হচ্ছে মুজাহাদা। সুবহানাল্লাহ।